নমস্কার, Practice Math seventy three স্বাগত। আজকে আমরা তরঙ্গ অধ্যায়ের কিছু সমস্যার সমাধান সম্পর্কে জানব। যে দেখি যে একটি সচল তরঙ্গের সমীকরণ ওয়াই সমান one point one five sine into দুইশো t plus zero point zero one x, এখানে আছে টু হান্ড্রেড টি। তরঙ্গের বিস্তার, এই তরঙ্গটার বিস্তার, কম্পাঙ্ক, তরঙ্গ দৈর্ঘ্য ও তরঙ্গ বেগ নির্ণয় করো। কী কী বলছে? তরঙ্গের বিস্তার, কম্পাঙ্ক, তরঙ্গ দৈর্ঘ্য ও তরঙ্গ বেগ নির্ণয় করো। সমাধান এখানে দেওয়া আছে, দেওয়া আছে কি এই তরঙ্গের সমীকরণটা আমরা লিখব। দেওয়া আছে ওয়াই সমান one point one five sine এই two hundred t plus zero point zero one x. এই সমীকরণটাকে আমরা করে নেব যে ওয়াই সমান, আমরা সরণের সমীকরণ জানছি তরঙ্গ অধ্যায়ের, যে ওয়াই ওয়াই সমান A sine VT minus x, ওই আকারে করে নেব। তাহলে বা ওয়াই সমান one point one five sine, এই এক্সের আগে যদি আমরা এটা কমন নেই জিরো পয়েন্ট জিরো ওয়ান, তাহলে আমরা ওই আকারে পাবো। তাহলে জিরো পয়েন্ট জিরো ওয়ান তাহলে থাকতেছে জিরো পয়েন্ট জিরো ওয়ান দ্বারা ভাগ হবে ইন্টু টি প্লাস এক্স। এটাকে এক নং সমীকরণ ধরলাম। আমরা জানি জানি ওয়াই সমান কি, সরণ ওয়াই সমান এ সাইন টু পাই ভাগ lambda into V T minus x. এটাকে দুই নং সমীকরণ ধরি। এখানে এ হচ্ছে বিস্তার, ল্যামডা হচ্ছে তরঙ্গ দৈর্ঘ্য, ভি হচ্ছে বেগ, টি হচ্ছে সময় এবং এক্স হচ্ছে দূরত্ব, কতটুকু দূরত্বে এই সরণটা ঘটছে এই সেটা, এই তরঙ্গটা সরণ ঘটছে কতটুকু। তাহলে আমরা এখন এক এবং দুই থেকে তুলনা করে পাই, এক ও দুই নং মানে সমীকরণ এককে দুই নং এর সাথে তুলনা করি, এক ও দুই নং থেকে তুলনা করি, তাহলে এ সমান আমরা লিখতে পারি বিস্তার এ সমান এই যে one point one five, one point one five. তারপর লিখতে পারি এই কি এটা পাচ্ছি জিরো পয়েন্ট জিরো ওয়ান, এখানে পাচ্ছি টু পাই ভাগ ল্যামডা, টু পাই ভাগ ল্যামডা সমান জিরো পয়েন্ট জিরো ওয়ান, বা তরঙ্গ দৈর্ঘ্য দৈর্ঘ্য ল্যামডা সমান টু পাই ভাগ জিরো পয়েন্ট জিরো ওয়ান। তাহলে পাইয়ের মান আমরা জানি two into three point one four one six, এখানে ওয়ান ফোর লিখছি এবং নিচে জিরো পয়েন্ট জিরো ওয়ান। এটা এটাকে আসলে হবে ছয়শো আটাইশ, এগুলো মিটার হবে, যেহেতু এসআই এককে লিখতেছি আমরা মিটার, তরঙ্গ তরঙ্গ দৈর্ঘ্য মিটার। তাহলে বিস্তার হচ্ছে ছয়শো আঠাশ হচ্ছে। এখন আমরা দেখব কি কম তরঙ্গ দৈর্ঘ্য পাইছি, এবং কম্পাঙ্ক দেখব এবং তরঙ্গ বেগ দেখব। তাহলে আগে আগে তরঙ্গ বেগটা দেখব, যে তরঙ্গ বেগ, অতএব তরঙ্গ বেগ তরঙ্গ বেগ যদি এটার সাথে তুলনা করি ভিটি, তাহলে ভি এখানে ভি সমান পাইছে কি টু হান্ড্রেড ভাগ জিরো পয়েন্ট জিরো ওয়ান, V সমান টু হান্ড্রেড ভাগ জিরো পয়েন্ট জিরো ওয়ান, এটাকে হবে দুইশো গুণন দশমিক উঠে গেলে ওয়ান ডাবল দুইটা জিরো, দুটা সংখ্যা আছে দুটা জিরো, তাহলে এটা হচ্ছে টু ইন্টু দশের পাওয়ার চার মিটার। যেহেতু বেগ তাহলে metre per second, metre per second. তাহলে এখন কি দেখব? কম্পাঙ্ক। কম্পাঙ্ক সমান কম্পাঙ্ক কম্পাঙ্ক এন সমান এন সমান হচ্ছে ভি ভাগ ল্যামডা। কম্পাঙ্ক সমান ভি ভাগ ল্যামডা, অর্থাৎ ভি সমান এ এন ল্যামডা, এন হচ্ছে কম্পাঙ্ক। তাহলে ভি পাইছি আমরা কত? যে টু ইন্টু দশের পাওয়ার ফোর, আর ল্যামডা পাইলাম ছয়শো আঠাশ মিটার। এটা এখন ভাগ করে দেওয়া হবে, ভাগ করলে হবে একত্রিশ পয়েন্ট একত্রিশ point eight four seven hertz. তাহলে আমরা পাইলাম তরঙ্গের বিস্তার পাইছি, কম্পাঙ্ক পাইছি, তরঙ্গ দৈর্ঘ্য এবং তরঙ্গ বেগ পাইলাম। এখান থেকে এখন বাকি থাকলো আমরা বের করতে পারবো তরঙ্গ বিস্তার, বিস্তার কাল, সেটা হচ্ছে টি।
ভিডিওগুলো ভালো লাগলে লাইক এবং সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অন করে রাখবেন।